নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। আজকের ভিডিওয় টেট বাধ্যতামূলক মামলার সর্বশেষ পরিস্থিতি, নতুন জনস্বার্থ মামলা, বৃহত্তর বেঞ্চে স্থানান্তর এই সম্পর্কিত কিছু তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। শিক্ষকদের টেট বাধ্যতামূলক এবং শিক্ষার অধিকার আইন RTE Act অনুযায়ী সংখ্যালঘু শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে প্রযোজ্য হবে কিনা সেই সংক্রান্ত একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মামলা সুপ্রিম কোর্টের বৃহত্তর বেঞ্চে স্থানান্তরিত করা হয়েছে। এই মামলার রায়ের উপর নির্ভর করছে সংখ্যালঘু প্রতিষ্ঠানগুলিতে শিক্ষক নিয়োগের ভবিষ্যৎ। সম্প্রতি এই মূল মামলার সাথে আরও একটি নতুন জনস্বার্থ মামলা পিআইএল যুক্ত করা হয়েছে, যা বিষয়টিকে আরও জটিল করে তুলেছে। এই মামলার সম্পূর্ণ পটভূমি এবং বর্তমান পরিস্থিতি কী তা বিস্তারিত জেনে নেওয়া যাক। দু হাজার নয় সালে ভারতে শিক্ষার অধিকার আইন অর্থাৎ রাইট টু education অ্যাক্ট শুরু হয়, কিন্তু দু হাজার বারো সালে একটি সাংবিধানিক সংশোধনীর মাধ্যমে সংবিধানের উনত্রিশ ও তিরিশ নম্বর অনুচ্ছেদের পরিপ্রেক্ষিতে সংখ্যালঘু শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে অর্থাৎ মাইনরিটি যে ইনস্টিটিউশন অর্থাৎ RTE Act তাদের ক্ষেত্রে কার্যকর হয়নি। সমস্যা শুরু হয় যখন মহারাষ্ট্র সরকার একটি বিজ্ঞপ্তির মাধ্যমে RTE Act সমস্ত বিদ্যালয়ের জন্য প্রযোজ্য করার চেষ্টা করে। এই সিদ্ধান্তের বিরুদ্ধে আঞ্জুমান ইসাদি তালিম ট্রাস্ট প্রথমে বোম্বে হাইকোর্টে এবং পরে সুপ্রিম কোর্টে মামলা দায়ের করে। মূল প্রশ্ন ছিল, সাংবিধানিক ছাড় থাকা সত্ত্বেও সংখ্যালঘু প্রতিষ্ঠানগুলির উপর RTE Act এবং তার অন্তর্গত টেটের মতো নিয়মাবলী চাপিয়ে দেওয়া যায় কিনা। গত পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে সুপ্রিম কোর্ট নন মাইনরিটি বিদ্যালয় অর্থাৎ অসংখ্যালঘু বিদ্যালয়গুলির ক্ষেত্রে একটি রায় ঘোষণা করে, কিন্তু বিচারপতিরা সংখ্যালঘু প্রতিষ্ঠানগুলির মূল সাংবিধানিক প্রশ্নটির গুরুত্ব বিবেচনা করে সেই মামলাটিকে শুনানির জন্য একটি বৃহত্তর বেঞ্চে পাঠানোর সিদ্ধান্ত নেন। বর্তমানে এই মামলাটি একটি তিন সদস্যের বিচারপতির বেঞ্চে স্থানান্তরিত হয়েছে, যা ভারতের প্রধান বিচারপতির তত্ত্বাবধানে গঠিত হবে। এই অবস্থার মধ্যেই গত চব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে নিখিল উপাধ্যায় নামে একজন আইনজীবী একটি নতুন জনস্বার্থ মামলা পিআইএল দায়ের করেন। এই যে পিআইএল দায়ের করা হয়, সেই পিআইএল এর মূল বক্তব্য হলো সংবিধানের সংখ্যালঘু অর্থাৎ মাইনরিটি শব্দটির কোনো স্পষ্ট সংখ্যাভিত্তিক সংজ্ঞা দেওয়া নেই। এই অস্পষ্টতার সুযোগে বহু প্রতিষ্ঠান নিজেদের সংখ্যালঘু তকমা দিয়ে আরটিই আইনের মতো জনগুরুত্বপূর্ণ নিয়ম এড়িয়ে যাচ্ছে। তাই সংখ্যালঘু প্রতিষ্ঠানগুলিকে আরটিই আইনের বাইরে রাখার যে সিদ্ধান্ত তা পুনর্বিবেচনা করা হোক। গত পনেরোই অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে আদালত এই জনস্বার্থ মামলা অর্থাৎ পিআইএলটিকে মূল মামলার সঙ্গে ট্যাগ করেছেন, যুক্ত করেছেন এবং বৃহত্তর বেঞ্চে পাঠিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছেন।
আদালতের মতে যেহেতু দুটি মামলার মধ্যেই আইনের গুরুত্বপূর্ণ এবং একই ধরনের সাংবিধানিক প্রশ্ন জড়িত, তাই একসাথেই এর শুনানি হওয়া বাঞ্ছনীয়। আমরা এর আগে বেশ কয়েকটি ভিডিওতে শেয়ার করেছি যে মূল মামলার সঙ্গে বেশ কয়েকটি রিভিউ পিটিশন, রিট পিটিশন এবং মডিফিকেশন অ্যাপ্লিকেশন জমা পড়েছে। এই আবেদনগুলি বৃহত্তর বেঞ্চে পাঠানো হয়েছে কিনা তা এখনও স্পষ্ট নয়, যদিও সেগুলি মূল মামলার সাথেই অবস্থান করছে। কিছু রিভিউ পিটিশনের ত্রুটি থাকার কথাও জানা গেছে। পরবর্তী শুনানির তারিখ পড়লে বা বৃহত্তর বেঞ্চ গঠিত হলে বিষয়টা আরও পরিষ্কার হবে। টেট এবং আরটিই আইন সংখ্যালঘু প্রতিষ্ঠানে প্রযোজ্য হবে কিনা সেই সিদ্ধান্ত এখন সুপ্রিম কোর্টের বৃহত্তর বেঞ্চের হাতে। এই রায়ের প্রভাব সুদূর প্রসারী হবে, কারণ এটি সরাসরি সংখ্যালঘু প্রতিষ্ঠানগুলির শিক্ষক নিয়োগ প্রক্রিয়া এবং শিক্ষার মানের সাথে জড়িত। সমস্ত শিক্ষক এবং চাকরি প্রার্থীদের এখন বৃহত্তর বেঞ্চের চূড়ান্ত রায়ের জন্য অপেক্ষা করতে হবে। শিক্ষক শিক্ষিকাদের জন্য tet pass বাধ্যতামূলক সুপ্রিম কোর্টের যে রায়, সেই মামলার সর্বশেষ পরিস্থিতি, নতুন জনস্বার্থ মামলা, বৃহত্তর বেঞ্চের স্থানান্তর, এই সম্পর্কিত যে তথ্য সামনে এসেছে আপনাদের সকলের সঙ্গে শেয়ার করলাম। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।